Welcome, welcome, welcome. আজকের স্মার্ট ম্যাথ সলিউশনের পক্ষ থেকে সবাইকে welcome. দশম শ্রেণীর যৌগিক গড় নির্ণয়ের নিয়ম আজকের আলোচনার বিষয় এই চ্যানেলে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। আজকের আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেখানে five comma six comma eight comma x comma কুড়ি রাশিগুলির যৌগিক গড় হলো টেন, এখানে এক্সের মান কত? প্রথমে আমরা যৌগিক গড় বলতে যে রাশিগুলি দেওয়া থাকবে সেই রাশিগুলির যোগফল ডিভাইডেড কয়টি রাশি আছে সেই রাশির সংখ্যা নিচে বসিয়ে দেবে। তাহলে এখানে যোগগুলো করে নাও, five plus six plus eight plus x plus twenty divided যে রাশিগুলি আছে, কয়টি রাশি? পাঁচটি রাশি, পাঁচ দিয়ে ভাগ দাও, দিলে যৌগিক গড় বেরিয়ে যাচ্ছে। ওখানে সংখ্যাগুলি যোগ করলে হবে উনচল্লিশ প্লাস এক্স। শর্তানুসারে বলে এখানে উনচল্লিশ প্লাস এক্স ডিভাইডেড ফাইভ, ওই যে যৌগিক গড়, আর যৌগিক গড় দেয়া আছে কত? দশ, দুটোকে সমান দেখাবে, দেখিয়ে বর্জগুণ করো, দশের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, উনচল্লিশ প্লাস এক্স ওটাকে ওয়ানের সঙ্গে বর্জগুণন করলে যে সংখ্যাটি আছে সেটাই হবে, এবং পাঁচ দশে পঞ্চাশ, এপারে ডান দিকে পঞ্চাশ, বাম দিকে উনচল্লিশ প্লাস এক্স। এক্সটা এক পারে রেখে দাও বাম দিকে, সংখ্যাগুলো ডান দিকে নিয়ে যাও। আমরা জানি is equal টুর ডান দিক বাম দিক নিয়ে গেলে কি হয়, সংখ্যাগুলো চিহ্ন চেঞ্জ হয়। তাহলে পঞ্চাশ থেকে উনচল্লিশ বাদ দিলে হয় এগারো, অতএব নির্ণয় মান এক্স is equal two এগারো।